সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজ আলোচনা করব সংখ্যা পদ্ধতির ডেসিমাল সংখ্যা থেকে binary সংখ্যার যে রূপান্তর, তো এটা শিখবো। এখানে দশমিক আছে। তো গত যে ক্লাসটা হয়েছিল সেখানে আলাদাভাবে দেখিয়েছিলাম দশমিকের আগে যে পূর্ণ সংখ্যাটা থাকে অর্থাৎ ইন্টিজার, এটা কিভাবে নির্ণয় করতে হয় এবং দশমিকের পরে যে অংশটুকু আছে ভগ্নাংশ অংশটুকু, এটা কিভাবে দেখাতে হয়। তো এবার শুরু করা যাক। শুরুতে আমরা যে কাজটি করব, এই যে দশমিক অর্থাৎ এই যে ডেসিমাল পয়েন্ট, এখান থেকে যে বামে যে অংশটুকু আছে এটুকু যখন আমরা বাইনারিতে রূপান্তর করব তখন হচ্ছে আমাদের এখানে ভাগের কাজ করতে হবে, অর্থাৎ এইখানে কাজ করতে হবে ভাগের, আর এই পাশের কাজটা করতে হবে গুণের, একটু মাথায় রাখবো। আর এখানে হচ্ছে কি এই পাশে যেটা আমাদের এভাবে রাখবো, এখান থেকে most significant bit আর মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর উপর দিক থাকবে হচ্ছে least significant bit, least significant bit, অর্থাৎ নিচ থেকে উপর দিক যাবে যখন আমরা নির্ণয় করবো, একটু মাথায় রাখবো। আর এখানে হচ্ছে গুণের ক্ষেত্রে হচ্ছে কি উপর থেকে উপর থাকবে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর নিচে আসবে হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট। এই যে এই যে কয়েকটা কথা বললাম, অর্থাৎ পূর্ণ সংখ্যা যেটা আছে এটা কি করতে হবে, এই এটা হচ্ছে ভাগ করতে হবে। কি দিয়ে ভাগ করতে হবে এখানে বলে দেওয়া আছে যে যেহেতু এখানে হচ্ছে binary, binary আমরা জানি কি binary হচ্ছে জিরো এবং ওয়ান, অর্থাৎ দুই সংখ্যার, এদের বেজ হচ্ছে দুই, একটু মাথায় রাখবো দুটি অঙ্কের। আর এইখানে যে বিষয়টা বললাম যে ভাগের ক্ষেত্রে নিচে থাকবে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট আর উপর থাকবে হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট। এখন যখন আমরা নির্ণয় করবো এখানে যে ভাগ শেষ থাকবে সেক্ষেত্রে হচ্ছে নিচ থেকে উপর দিকে আমরা আস্তে আস্তে নেব ক্রম অনুসারে, আর এই পাশে হচ্ছে উপর থেকে নিচের দিকে আসবে। এবার অঙ্কটা শুরু করা যাক। যেমন শুরুতে আমরা তেইশ থেকে নির্ণয় করতে পারি, যে তেইশ, এখানে হচ্ছে তেইশ, টোয়েন্টি থ্রি। তো এটা হচ্ছে প্রথম আছে, যেহেতু এটা হচ্ছে পূর্ণ সংখ্যা দশমিকের বামে আছে, এটা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয়, এগারো দুগুণ বাইশ, অর্থাৎ এগারো বাজায়, ভাগফল হচ্ছে এগারো, ভাগশেষ কত থাকে বাইশ পর্যন্ত যায়, অর্থাৎ এক থাকে। আবার এটাকে দুই দ্বারা ভাগ করব, যদি পাঁচ করি ভাগফল যদি পাঁচ হয়, পাঁচ দুগুণ দশ, হাতে থাকে এক, ভাগশেষ এক। এটাকে আবার যদি দুই দ্বারা ভাগ করি তখন দুই গুণ দুই চার হয়, ভাগফল হচ্ছে দুই, ভাগশেষ থাকে হচ্ছে এক। এটাকে যদি আমি দুই দ্বারা ভাগ করি দুইকে তাহলে যা একবার, হাতে কিছুই থাকে না। এবার আসবো এই এককে আবার দুই দ্বারা ভাগ করলাম। জানি ভাজক যদি বড় হয়ে যায় ভাজ্য ছোট হয়, সেক্ষেত্রে ভাগফল হচ্ছে শূন্য আর ভাগশেষ কত এক, ভাগশেষ কত এক। অর্থাৎ যেখানে এই যে ভাগফল যখনই শূন্য হবে তখন আমাদের প্রক্রিয়া শেষ, অর্থাৎ ভাগের কাজটা শেষ। এখন এখানে যেটা বলেছিলাম যে ভাগের ভাগের সময় নিচে থাকবে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট আর উপরে কি হবে লিস্ট সিগনিফিকেন্ট বিট। এটা বলা হচ্ছে কেন, এখান থেকে এদিকে যাবে, অর্থাৎ এখানে যে তেইশ পেলাম, তেইশ টেন ভিত্তিক অর্থাৎ দশ দশ, আর এটা কি হবে যখন binary করব তখন এদিক থেকে না হয় কি হবে মোস্ট সিগনিফিকেন্ট বিট থেকে লিস্ট সিগনিফিকেন্ট বিটের দিকে যাবে। সেক্ষেত্রে প্রথমে এই ওয়ান, তারপরে হচ্ছে কত জিরো ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ এখানে একটু খেয়াল করি one zero one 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 two ভিত্তিক। তাহলে বামের অংশটুকু আমরা পেয়ে গেলাম। এটার binary তেইশে binary হচ্ছে কত ওয়ান জিরো ট্রিপল ওয়ান, এটা পেয়ে গেলাম। এবার আসি ডান পাশে যে অংশটুকু আছে, তো এখানে যেটা করব আমরা যে কাজটা করব, যারা নতুন তাদের জন্য বলছি, এখানে আমরা চারটা ঘর এঁকে নেব। চারটা ঘরে ভালো হবে, চারটা ঘর নিই। প্রথমে যে কাজটি করব এখানে লিখে দেবো গুণ, এখানে হচ্ছে গুণফল, মানে এখানে প্রক্রিয়াটা হবে গুণফল। যেহেতু এখানে বলা হচ্ছে ডান পাশে যে অংশটুকু আছে অর্থাৎ ভগ্নাংশ যেটুকু আছে এটুকু হচ্ছে গুণের কাজ করতে হবে। আর যেহেতু binary বানাতে হবে তাহলে আমাকে এখানে মাথায় রাখতে হবে এখানে হচ্ছে টু ভিত্তিক, অর্থাৎ দুই দ্বারা বাম পাশের টুকু ভাগ করব আর ডান পাশের টুকু গুণ করব। এখন কোন জায়গায় থামতে হয়, এখানে যেমন থেমেছিলাম যখন ভাগফল জিরো, তো এখানে এমন একটা জিনিস আসবে যে আমাকে আমাদেরকে থামতে হবে। গুণফল এখানে লিখবো পূর্ণাংশ আর এখানে লিখবো হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ। এখন আমার এখানে কত আছে শূন্য পয়েন্ট শূন্য ধরে নিলাম, অর্থাৎ পয়েন্টের আগে ওয়ান টু ফাইভ, অর্থাৎ শূন্য দশমিক এক দুই পাঁচ। আমার যেহেতু কাজ এখানে তেইশের কাজটা হয়ে গেছে পূর্ণ সংখ্যার, তাহলে এখানে আমি শূন্য দশমিক এক দুই পাঁচ ধরে কাজটা চালাবো। এখন গুণ করবো কার সাথে, অবশ্যই binary যেহেতু রূপান্তর করতেছি দুই দ্বারা গুণ করবো। দুই দ্বারা গুণ করলে এখানে হবে শূন্য দশমিক দুই পাঁচ শূন্য। এখন পয়েন্টের বামে আছে কি শূন্য, তাহলে পূর্ণ অবস্থায় আছে শূন্য। আর এখান থেকে যখন এদিকে আহ ভগ্নাংশ কত আছে? Point point two five zero, একটু মাথায় রাখবো। এখন আবার এই জায়গায় চলে আসবো, পয়েন্ট টু ফাইভ জিরো, আমরা বাম পাশে একটা জিরো অঙ্ক করার সুবিধার্থে দিয়ে রাখতে পারি, যেমন এখানে দিয়ে নিয়েছিলাম। তো এটার সাথে যখন দুই দ্বারা গুণ করব তখন হবে কত? শূন্য দশমিক পাঁচ শূন্য শূন্য। এইখানে যেটা হলো বাম পাশে পূর্ণ আছে জিরো আর ডান পাশে আছে পয়েন্ট পাঁচ শূন্য শূন্য। এই জিনিসটা যেমন এখানে টেনে নিয়ে এসেছিলাম, তো এখানে এই পয়েন্ট পাঁচ শূন্য শূন্য আবার এখানে আনবো। অঙ্ক করার সুবিধার্থে বামেরটা জিরো দিয়ে নিলাম, পাঁচ শূন্য শূন্য গুণ হচ্ছে দুই, তখন কি হলো? এটা হবে one point zero zero zero. এখানে একটা বিষয় ওয়ান পয়েন্ট জিরো জিরো, তাহলে পূর্ণ হচ্ছে কত? ওয়ান, আর ডান পাশে কত হবে? পয়েন্ট শূন্য শূন্য শূন্য। তো যখন ভগ্নাংশ পয়েন্টের পরে যে একটা আছে যদি শূন্য শূন্যতে পরিণত হয়, একটা শূন্য বা দুটো শূন্য বা তিনটা, আর যে এই এখানে যেহেতু তিনটে সংখ্যা আছে ওয়ান টু ফাইভ, এই জন্য এখানে ডান পাশে তিনটি করে আসবে সংখ্যা। তো তিনটি শূন্য এসেছে, যদি এখানে দুটো থাকে তাহলে ডান পাশে দুটো শূন্য আসবে, যদি একটা একটা সংখ্যা থাকে তাহলে একটা শূন্য, এভাবেই। অর্থাৎ এখানে তিনটে শূন্য হয়েছে। এখন আমাদের এখানে থামতে হবে, অর্থাৎ আমাদের আর কাজ নেই। অর্থাৎ এটার সাথে দুই দ্বারা যখন গুণ করব ওই দেখা যাচ্ছে জিরো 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 আসবে। শূন্যের সাথে কোনো কিছু যদি গুণ বা ভাগ করা হয় তাহলে শূন্য হয়, আর যোগ বা বিয়োগ করলে ওই সংখ্যাটি হয়। অর্থাৎ আমাদের যেহেতু গুণ বা ভাগের কাজ, যেহেতু এখানে ভাগফল শূন্য হয়ে গেছিল এখানে থেমে গেছিলাম, আর এখানে যেহেতু ভগ্নাংশ শূন্য এখানে থেমে যেতে হবে। তো এই পর্যায়ে যে কাজটি করব, এখানে যে একটা সূত্র নির্দেশিত আছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর লিস্ট সিগনিফিক্যান্ট বিট, এইখানে আমরা একটু খেয়াল করব। এই যে এই যে এই যে এটা এখানে পূর্ণ পূর্ণ অংশ এখানে দেখবো, তাহলে উপর থেকে আসবে, এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এখানে হচ্ছে কি হবে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, তাহলে উপর থেকে নিচের দিকে আসবে। অর্থাৎ এখানে point two one two five, এটা যদি আমি আলাদাভাবে নিই টেন ভিত্তিক, এটা হবে হচ্ছে জিরো জিরো ওয়ান। তবে অবশ্যই এই পয়েন্টটা দিয়ে নেব পয়েন্ট শূন্য শূন্য ওয়ান, এটা হচ্ছে টু ভিত্তিক। এখন এই দুটো একসাথে মিশিয়ে লিখতে পারি, তাহলে তেইশ থেকে যেটা পেয়েছি আমরা এখানে লিখেছি তেইশ টেন ভিত্তিক কত পেলাম? One zero one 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 two ভিত্তিক। আর এখানে পেলাম হচ্ছে point one two five ten ভিত্তিক, এটা পেয়ে গেলাম হচ্ছে point zero zero one two ভিত্তিক, অর্থাৎ ডেসিমেল থেকে binary পেয়ে গেলাম। তো এটা যদি একবারে সাজিয়ে লিখি তাহলে এখানে যে জিনিসটা হবে, এখানে আমি লিখে দিচ্ছি, যেমন এখানে আছে তেইশ অর্থাৎ twenty three point one two five ten base, base হচ্ছে টেন, তো এটার সময় পাবো, এটা যা পেয়েছিলাম এটাকে বসিয়ে দেবো, অর্থাৎ one zero one one one. এখন এখন পয়েন্ট দিব, এটা বসিয়ে দেব জিরো জিরো ওয়ান টু ভিত্তিক, অর্থাৎ Twenty three point one two five ten ভিত্তিক যে ডেসিমাল সংখ্যাটা রয়েছে একে বাইনারিতে রূপান্তর করলে যে উত্তরটা পাবো হচ্ছে one zero one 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 point zero zero one two ভিত্তিক, এটা হচ্ছে binary সংখ্যা। তো আমরা এভাবে নির্ণয় করতে পারি। তো আমি এরপর আরেকটা অঙ্ক যাব, যদি এটা ভালোভাবে বুঝে থাকতে পারি। আবার বলছি, পূর্ণ যেটা আছে অর্থাৎ পয়েন্টের বাম পাশে যে অংশটুকু আছে এটা হচ্ছে পূর্ণ অংশ অর্থাৎ পূর্ণ সংখ্যা, আর ডান পাশে যেটা আছে ভগ্নাংশ। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা যখন ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করছি তখন আমরা পূর্ণ সংখ্যাকে ভাগ ভাগটা করতে হবে, যেহেতু binary হচ্ছে টু ভিত্তিক, টু দ্বারা ভাগ, আর পয়েন্টের ডান পাশে যে অংশটুকু আছে এটা হচ্ছে ভগ্নাংশ। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, আর গুণটা করতে হবে হচ্ছে টু দ্বারা। এখানে মনে রাখতে হবে একটা বিষয়, যখন ভাগ ভাগ করব তখন হচ্ছে উপর দিকে কি থাকবে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, আর নিচের দিকে কি থাকবে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর এই যে অ্যারো চিহ্নটা দেওয়া আছে অর্থাৎ মোস্ট থেকে লিস্টে যাবে, মোস্ট থেকে লিস্টে, যেমন এখানে মোস্ট থেকে লিস্টে গেছে, অর্থাৎ কেউ যদি মনে করে যে one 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 zero one এভাবে লিখবো তাহলে হবে না। যেটা কাজ করতে হবে ভাগের সময় নিচ থেকে আমাকে উপর দিকে যেতে হবে, এবং এই ডান পাশে যে ভাগশেষ আছে এই ভাগশেষটাই হচ্ছে এখানে উত্তর হিসেবে গণ্য হবে। আর যখন আমি গুণের ক্ষেত্রে পূর্ণ অংশ যেটা আছে এটাকে আমি লিস্ট সিগনিফিক্যান্ট বিট এবং মোস্ট সিগনিফিক্যান্ট বিট ধরে কাজ আগাতে হবে। এখান এখানে হচ্ছে পূর্ণাংশ থেকে বের করতে হবে, আর এখানে হচ্ছে ভাগশেষ থেকে বের করতে হবে। কয়েকটা কথা, ভাগের সময় ভাগশেষটা নিতে হবে, যেটা হচ্ছে নিচ থেকে উপর দিক যাবে, আর গুণের সময় যেটা হচ্ছে পূর্ণ যে অংশটুকু পাবো এটা নিতে হবে, এবং যেটা হচ্ছে কি উপর থেকে নিচে আসবে, অর্থাৎ মোস্ট মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। আশা করি এই অঙ্কটা যারা একেবারে নতুন তাদের মাথায় অবশ্যই ঢুকছে, এবং পরবর্তীতে আমরা আরেকটা প্র্যাকটিসে যাব। যখন একটা পারা যায় তখন হচ্ছে প্র্যাকটিস করলে যেটা হয় যে বিভিন্ন ধরনের সমস্যা এসে হাজির হয়, আর প্র্যাকটিস করলেই আরো বেশি প্র্যাকটিস করলে এই সমস্যা থেকে উত্তরণ ঘটানো যায়। তো আমি এখানে আরেকটি অঙ্ক এখানে উপস্থাপন করছি, আহ দেখি আমরা পারি কিনা বা ভিন্ন কোনো সমস্যা উদ্ভূত হয় কিনা, যদি হয় তার থেকে উত্তরণের উপায় কি। এখানে যদি আমরা নিই thirty thirty eight point zero five, এটা হচ্ছে টেন ভিত্তিক, অর্থাৎ টেন এখানে যদি যে ভিত্তিটা দেওয়া থাকবে সেটা হচ্ছে কি হবে, এটা যদি টেন থাকে তাহলে বুঝবে কি এটা হচ্ছে দশমিক অর্থাৎ ডেসিমাল সংখ্যা। এখানে যদি টু থাকতো তাহলে টু যদি থাকতো তাহলে ভিতরে এটা বদলে যেত, one zero one zero one zero বা ওয়ান ওয়ান যেটা এসে এটা অক্টাল আসলে একরকম আসবে, অক্টাল আসলে এখানে এইট, হেক্সাডেসিমাল আসলে এখানে ষোলো। এটা দেখে বুঝতে পারবে এটা কোন সংখ্যা। তো এখানে যেহেতু টেন আছে এটা হচ্ছে ডেসিমাল সংখ্যা। এটাকে যখন binary করব তো আমাদের তখন হচ্ছে বেজ হচ্ছে টু। তো এখানে সেই শুরু একই কাজ, আটত্রিশকে আমরা প্রথমে যেহেতু এটা ইন্টিজার অর্থাৎ এটা হচ্ছে পূর্ণ অংশ পূর্ণ সংখ্যা, এটাকে আমি টু দ্বারা ভাগ করব। টু দ্বারা ভাগ করলে যেটা হয় উনিশ উনিশ বার যায় দুই দ্বারা ভাগ করলে, তো সেক্ষেত্রে এখানে কিছুই অবশিষ্ট থাকে না, উনিশ দুয়ে আটত্রিশ হয়। তো আবার উনিশকে ভাগ করলাম, যদি আমি নয় দ্বারা ই করি ভাগ করলে যদি না হয় নয় দুগুণে আঠারো, এক যদি দশ দিই তাহলে বেশি হয়ে যায়, তাহলে কমে রাখবো, তাহলে এখানে এক অবশিষ্ট থাকে। আমি আবার নয়কে ভাগ দিলাম দুই দ্বারা, তখন হচ্ছে চার, চার দুয়ে আট, যেখানে এক অবশিষ্ট থাকে। এখানে যদি দুই দ্বারা ভাগ দিই দুই বার যাবে চারকে, এখানে দুই গুণ দুই চার, অর্থাৎ কোনো কিছু থাকে না অবশিষ্ট। দুই দ্বারা যদি ভাগ দিই দুইকে তাহলে হচ্ছে একবার দুই অক্ষে দুই, অর্থাৎ এখানে কিছুই অবশিষ্ট কেন জিরো। আর সর্বশেষ আমি ওয়ান পেয়েছি, এক্ষেত্রে টু দ্বারা যদি ভাগ করি অর্থাৎ এক্ষেত্রে ভাজ্য হচ্ছে ছোট আর ভাজক হচ্ছে বড়, অর্থাৎ দুইয়ের মধ্যে যাবে না, না গেলে যেটা বলে যে যায় না, আমরা এই কথাটা বলে থাকি, না গেলে কি হয় ভাগফল শূন্য হয়, শূন্য হয়, আর এই ভাগশেষ ওই একই থেকে যায়, অর্থাৎ কাজ আগাচ্ছে না। এখন এখানে যেটা রেখেছিলাম এখানে হচ্ছে এখানে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট আর এখানে হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট, অর্থাৎ কোন দিক থেকে কোন দিক যাবে, মোস্ট থেকে অবশ্যই লিস্টের দিকে যাবে, মোস্ট থেকে লিস্টের দিকে যাবে। তাহলে এখানে কত দাঁড়ায় আটত্রিশ, এটা হচ্ছে টেন ভিত্তিক, আটত্রিশ টেন ভিত্তিক। এটা সমান হচ্ছে কি, যখন binary হবে তখন আমাকে এখানে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে এই নিচ থেকে যাবে one zero zero one one zero, এটা হচ্ছে টু ভিত্তিক। এটা পাবো one double zero double one zero, এটা হচ্ছে টু ভিত্তিক। এটা পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম, এটা একটু মাথায় রাখবো, একটু হচ্ছে বাম পাশে। এবার ডান পাশে যে অংশটুকু আছে পয়েন্ট শূন্য পাঁচ, অর্থাৎ পয়েন্ট জিরো ফাইভ। এটা কাজ করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, ওই ছক নিতে হবে। প্রথম হচ্ছে কি গুণের সম্পর্কটা দেখাতে হবে, তারপর হচ্ছে গুণফল, গুণফলের পর হচ্ছে পূর্ণাংশ, তারপর হচ্ছে ভগ্নাংশ। তারপরে আমি প্রথমে এখানে লিখবো গুণ প্রক্রিয়া, যেটা গুণই লিখে দিলাম বোঝার স্বার্থে। তারপর আছে গুণফলটা কি আছে, গুণফল, গুণফলের পরে আছে পূর্ণাংশ। আগে বলছি পূর্ণ দ্বারা, পূর্ণ বললে তার আবার অংশ হয় না, কারণ পূর্ণটাই এক একক। পূর্ণাংশ এখানে হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ। এখন আমার হাতে আছে কত, পয়েন্ট শূন্য ফাইভ। তাহলে আমি এখানে যে কাজটা করি, এখানে শূন্য দশমিক শূন্য পাঁচ এভাবে লিখবো। গুণ দেবো কত, দুই দ্বারা, যেহেতু binary তে পরিণত করব দুই দ্বারা, তখন কি দাঁড়াবে এখানে গুণফল হবে হচ্ছে শূন্য দশমিক, এটা হবে শূন্য দশমিক এক শূন্য। তাহলে আমার পূর্ণ আছে কত, পয়েন্টের বাম পাশে কি আছে একটা শূন্য, আর ডান পাশে কি আছে পয়েন্ট ওয়ান জিরো। এবার আসি দ্বিতীয় ঘরে, এটা আবার বাম পাশে নিয়ে আসবো, কাজের সুবিধার্থে একটা জিরো নিয়ে নিয়ে নেবো দশমিকের বামে, গুণ হচ্ছে টু, তখন হবে এখানে কত শূন্য দশমিক টু জিরো। এখানে কত হবে, পূর্ণ আছে অর্থাৎ পয়েন্টের বামে আছে শূন্য আর ডানে আছে টোয়েন্টি। এবার আসি এটা আবার এখানে নিয়ে আসবো, কাজের সুবিধার্থে একটা জিরো দিয়ে নেব, টু জিরো গুণ হচ্ছে টু, এখানে করলে হবে শূন্য দশমিক ফোর জিরো, অর্থাৎ এখানেও পূর্ণ সংখ্যা হচ্ছে কত জিরো, আর ভগ্নাংশ হচ্ছে পয়েন্ট ফোর জিরো। এবার আসি শূন্য দশমিক ফোর জিরো গুণ হচ্ছে দুই, তখন এখানে কত পাবো শূন্য দশমিক এইট জিরো, আবার একই কথা এখানে একটা জিরো রয়ে গেল, আর এখানে হচ্ছে পয়েন্ট এইট জিরো পয়েন্ট অর্থাৎ শূন্য দশমিক এইট জিরো সাথে গুণ করলে কত হয় এখানে ওয়ান পয়েন্ট সিক্স জিরো এটা পাবো। এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে ওয়ান, আর পূর্ণ যেটা ভগ্নাংশ আছে এটা আছে সিক্সটি সিক্স জিরো। এবার যদি এটাকে এই পাশে নিয়ে এসে কি দাঁড়ায়, যে শূন্য পয়েন্ট সিক্স জিরো গুণ হচ্ছে টু, এখানে পাবো ওয়ান পয়েন্ট টু জিরো। এক্ষেত্রে পূর্ণ হচ্ছে ওয়ান, ভগ্নাংশ হচ্ছে টু জিরো। এখন একটা বিষয় কি, আমি এই পর্যন্ত করলাম, আমাদের টার্গেটটা ছিল এই পাশে জিরো বানাবো, কিন্তু জিরো এখানে বানাতে পারবো না। কেন জিরো বানাতে পারবো না? যেহেতু এইখানে বিশ ছিল, অর্থাৎ পয়েন্ট টু জিরো ছিল, এখানে আবার পয়েন্ট টু জিরো হলো, অর্থাৎ এইভাবে প্রক্রিয়াটা চলতেই থাকবে, থামবে না, এইভাবে চলতেই থাকবে। এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, যে এখান থেকে এই পর্যন্ত আমরা নিয়ে নিতে পারি, যে এখান থেকে এই পর্যন্ত নিয়ে নিতে পারি। তো এখান থেকে অসংখ্যবার আবার যখন এটা এখানে আনবো আবার জিরো হবে, এইভাবে প্রক্রিয়াটা চলতে যাবে, আবার চারটা জিরো আসলো বা তিনটা জিরো আসবে, প্রক্রিয়াটা চলতে থাকবে, অর্থাৎ অসীমের দিক ধাবিত হবে। এক্ষেত্রে আমরা যে কাজটা করব, যেহেতু এই যে বিশ আবার এখানে বিশ আসছে, এর আগ পর্যন্ত রেখে তিনটা ত্রিবিন্দু, অর্থাৎ কোনো কিছু আমি গোপন রাখলাম বা কিছু আছে সামনে মানে অসমাপ্ত রাখলাম, এটাই বোঝাবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমি যে কাজটি করব, এখানে হচ্ছে কত ছিল, পয়েন্ট ছিল হচ্ছে পয়েন্ট শূন্য অর্থাৎ দশমিক শূন্য পাঁচ, এটা ছিল টেন ভিত্তিক, এটা সমান কি দিতে পারি, যেহেতু বলা হয়েছে ভাগের সময় ছিল নিচ থেকে উপরে আর গুণের সময় হচ্ছে উপর থেকে নিচে, অর্থাৎ এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট আর এটা হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট, মোস্ট থেকে লিস্টের দিকে আসবে। তাহলে আমি এখান থেকে কি করতে পারি, শূন্য, যেহেতু পয়েন্ট এটা ভগ্নাংশ, তাহলে পয়েন্ট দিতে আমরা ভুলবো না, তাহলে চারটা চারটা শূন্য দিলাম, তারপরে এক দিয়ে এখানে যে কাজটা করবো ত্রিবিন্দু দেবো, ত্রিবিন্দু এক দুই তিন, অর্থাৎ এইটা টু ভিত্তিক। তখন বুঝতে পারবে যিনি পরীক্ষক তিনি বুঝতে পারবেন যে এখানে আরো কিছু আছেন, অর্থাৎ এগুলো করতে গেলে অনেক সময় লাগবে বা আরো কিছু আছে, একই জাতীয় জিনিসগুলো আসতেছে বারবার ঘুরে ঘুরে। তো এখানে যেটা হবে এইটা সম্পর্ক এইটা সমান কি হবে, এখানে আমি লিখে দিই যে three eight point zero five, এখানে হচ্ছে টেন ভিত্তিক। তাহলে এই আটত্রিশ এটা সম্পর্কে পেয়েছিলাম এখানে one zero zero one one zero, এখানে আসছে, এখানে থেমে যাব। তখন এই পাশে কতটুকু পেলাম, পয়েন্ট জিরো ফাইভ ইকুয়াল কত পেয়েছি, চারটা জিরো, চারটা জিরো পরে ওয়ান, আর এখানে হচ্ছে থ্রি ডটস, ত্রিবিন্দু যেটা বলা হয়, কারণ এখানে চলছে। আমরা সরল অঙ্কের সময় যেটা করি পৌনঃপুনিক, একই জিনিস বারবার আসতেছে, তো এভাবে দিতে পারি আমরা সাধারণত। এভাবে যদি রাখি তাহলে অবশ্যই উত্তরটা হবে অর্থাৎ থ্রি এইট, অর্থাৎ আটত্রিশ পয়েন্ট জিরো ফাইভ। এটা যে একটা ডেসিমাল সংখ্যা ছিল, এটাকে যখন বাইনারিতে রূপান্তর করা হলো তখন হয়ে গেল one zero zero one one zero point zero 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 one three dots, এক্ষেত্রে হচ্ছে টু ভিত্তিক। অর্থাৎ এই অঙ্কগুলো এইভাবে আমি শুরু যে অঙ্কটা করলাম তখন বললাম যে অঙ্ক করলে বিভিন্ন ধরনের সমস্যা এসে হাজির হয়। যেমন এখানে যে জিনিসটা যদি নতুন কেউ অঙ্ক করে তাহলে সেটা ওই একই জিনিস বারবার করতে করতে পৃষ্ঠা পর পৃষ্ঠা উল্টাতে থাকবে, শেষ হবে না। কারণ হচ্ছে যদি সে বুঝতে পারে যে এখানে টু টোয়েন্টি আবার চলে আসলো কিন্তু আমার জিরো আসলো না এর মাঝখানে, অর্থাৎ আমি ভগ্নাংশটাকে জিরো বানাতে পারলাম না, তাহলে এই প্রক্রিয়াটা চলতেই থাকবে অসীম অসীম। তো সেক্ষেত্রে আমি এই কাজটা করতে পারি বা কোনো এক সময় থাকতে পারে, সেটা আলাদা বিষয়। আহ তো বেশি করার সুযোগও নেই, এখানে রেখে দিছি। যেহেতু এখানে সব পয়েন্টের পরে কত আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পর্যন্ত নেওয়া আছে অলরেডি। তো এভাবে যদি আমরা অঙ্কগুলো একটু চেষ্টা করি অবশ্যই ভালো ফলাফল করতে পারবো। এবং যারা এই সংখ্যা পদ্ধতিতে আহ ডেসিমাল থেকে binary সংখ্যা রূপান্তর করতে এতদিন আহ ভয় পাচ্ছিল যে কিভাবে করা যায় কিভাবে করা যায়, তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চেষ্টা করলে সফল হওয়া যায়। এবং এই বিষয়টা আহ যদিও বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকরি পরীক্ষায় চলে আসছে, এগুলো আমরা অনায়াসে করতে পারবো। এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই ক্লাসটি দেখবে এবং দেখার মাধ্যমে এখান থেকে যে জ্ঞানটা হবে অবশ্যই পরীক্ষায় কাজে লাগাতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ক্লাসটি দেখার জন্য আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে ধারাবাহিকভাবে এই সংখ্যা পদ্ধতির অর্থাৎ ডেসিমাল থেকে binary, ডেসিমাল থেকে অক্টাল, ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল বা ভাইস ভার্সা যে এটা আছে, আমি প্রত্যেক প্রতিদিন যে ক্লাসটা নিব এই অনলাইন ফেসবুক পেজে, আমার বেসিক ক্লাস সার্ভিস পেজে অবশ্যই এখানে লাইভ ক্লাসে থাকবো। সবাইকে সংযুক্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সেই সাথে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গলময় জীবন কামনা করে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।